চোদ্দোশো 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 টাকা ওয়ালপেপারের রোল।
আরে ভাই চোদ্দশো কি এই ওয়ালপেপার রোল, এত সুন্দর ওয়ালপেপার রোল চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
জি, মাত্র চোদ্দোশো টাকা। জি, ফিটিং ছাড়া চোদ্দোশো, ফিটিং সহ সতেরোশো টাকা।
ফিটিং সহ না ফিটিং ছাড়া? ও এই ডিজাইন কি দুইটাই আছে?
ডিজাইনের দুটো না, আমাদের কাছে কয়েক হাজার ডিজাইন আছে।
কয়েক হাজার ডিজাইন আছে।
জি, আমাদের কাছে কয়েক হাজার ডিজাইন।
সময় তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর বড় ওয়ালপেপারের showroom Jamuna wallpaper and interior. এই দেখেন ওনারা যদি বলছে কয়েক হাজার ডিজাইন, এই দেখেন কতগুলা ক্যাটালগ, অসংখ্য ক্যাটালগ, এক একটা ক্যাটালগে একশোর বেশি ডিজাইন আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি এটা একটু দেখাই, এই দেখেন এটার ভিউটা কিরকম আসছে, লাগানোর পরে অসাধারণ সুন্দর চলে আসবে। এই যে একটা রোল, আপনার পিছনে যে রোলগুলা, এই একটা রোল, এই একটা রোলগুলো তো এরকমই নাকি?
জি, একটা রোল, একটা রোলের মধ্যে সাতান্ন স্কোয়ার ফিট থাকে, এর দাম চোদ্দোশো টাকা।
হ্যাঁ, এটার দাম ফিটিং ছাড়া চোদ্দশো টাকা।
জি, ফিটিং ছাড়া চোদ্দোশো টাকা, ফিটিং সহ সতেরোশো টাকা।
গ্যারান্টি কয় বছরের?
গ্যারান্টি দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
জি, দশ বছরের গ্যারান্টি।
ওনাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনাদের রুম সাজা দিয়ে আসবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। ওনারা কাজ শেষে টাকা নেয়। এই দেখেন যদি আমরা আরো কিছু স্যাম্পল দেখাচ্ছি, এই দেখেন ওনাদের ঠিকানা Dhaka Shantinagar eastern plus shopping complex. সরাসরি ওনাদের শোরুমে চলে আসবেন, আর ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।